নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা মূলত এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে ট্রপিক্যাল অ্যাগ্রোর Tag Ekka কীটনাশক সম্পর্কে। আজ আমরা মূলত জানবো এই যে ট্রপিক্যাল অ্যাগ্রোর Tag Ekka, এর মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং এটি কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজ কীরকম। এছাড়া আমরা জানবো এর সাথে আমরা অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের কম্বিনেশন করা যাবে কিনা এবং সর্বশেষ আলোচনা করব এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, মোটামুটি আমরা চলুন দেখে নিই এই Tag Ekka সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে দেখছেন এটা হচ্ছে আপনার এই যে ট্রপিক্যাল অ্যাগ্রোর Tag Ekka. এর মধ্যে দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই, একটা হচ্ছে আপনার থায়োমেথাক্সাম 12.6% এবং একটা হচ্ছে ল্যামডা সাইহালোথ্রিন 9.5% ZC ফর্মে। এর মধ্যে আমরা যে অ্যাকশন মোডটা দেখতে পাই সেটা হচ্ছে আপনার সিস্টেমিক অ্যাকশন এবং কন্ট্যাক্ট অ্যাকশন। অর্থাৎ এখানে এই যে টেকনিক্যালটি দেওয়া হয়েছে থায়োমেথাক্সাম, এর মধ্যে আছে কি না, এর মধ্যে আছে সিস্টেমিক অ্যাকশন, অর্থাৎ গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে থাকে। এবং এখানে এই যে ল্যামডা সাইহালোথ্রিন, এটি হচ্ছে আপনার কন্ট্যাক্ট অ্যাকশনযুক্ত একটি কীটনাশক, অর্থাৎ এটি কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদেরকে দমন করে থাকে বা মেরে ফেলে। এর মধ্যে আছে স্টমাক অ্যাকশন, অর্থাৎ এই যে আপনার গাছে যখন আমরা স্প্রে করছি এই ট্যাগ এক্কাকে বা এই যে দুটি টেকনিক্যাল থায়োমেথাক্সাম এবং ল্যামডা সাইহালোথ্রিন, এটি কী করে গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করছে এবং এই যে ল্যামডা সাইহালোথ্রিন যেহেতু কন্ট্যাক্ট, সেটি গাছের পাতার উপরে অবস্থান করছে এবং সেই গাছের পাতার রস বা গাছের পাতা যখন চিবিয়ে খাচ্ছে কীটেরা, কীটেদের স্টমাকে গিয়ে বিষক্রিয়তা ঘটছে এবং কীটেরা মারা যাচ্ছে। এবং তার পাশাপাশি এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদেরকে কিন্তু দমন করতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন তাহলে দেখে নিই কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এই Tag Ekka বা এর মধ্যে থাকা টেকনিক্যাল থায়োমেথাক্সাম এবং ল্যামডা সাইহালোথ্রিন। এটি আপনার সমস্ত ধরনের রস শোষককারী পোকা বা কীট যেগুলো আছে, যেমন অ্যাফিড, জ্যাসিডস, বিভিন্ন ধরনের মাইটস, থিপস, আপনার হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদা মাছি, এদের সকলকে দমন করতে পারে। তার পাশাপাশি আপনার বিভিন্ন ধরনের ফলের গাছে বা আপনার যে সকল সবজির ক্ষেত্রে যেমন পটল, শসা, কুমড়োর ক্ষেত্রে যে ফল মাছির আক্রমণ দেখতে পাই বা ফুড ফ্লাই, তাকে কিন্তু কন্ট্রোল করা সাধারণ কীটনাশক দিয়ে কিন্তু সম্ভব হয় না। কিন্তু এই যে দুটি কম্বিনেশনে যুক্ত এই যে থায়োমেথাক্সাম এবং ল্যামডা সাইলোথ্রিন, এটি কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট দিয়ে থাকে সেই ফুড ফ্লাই দমনের ক্ষেত্রে। এছাড়া লেদাবর্গীয় যে সকল কীট আছে, যেমন আপনার ধানের মাজরা পোকা দমন করার ক্ষেত্রেও বা পাতামোড়া পোকা দমনের ক্ষেত্রেও কিন্তু ভালো কার্যকারী। এবং এছাড়া বেগুনের ক্ষেত্রে, বেগুনে তো আমরা বিভিন্ন ধরনের রস শোষককারী কীট দেখতে পাই, সেগুলো দমনের ক্ষেত্রেও কিন্তু এই Tag Ekka ভালো কাজ করে। এবং তার পাশাপাশি বেগুনের কাণ্ড ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকার দমনের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়।
তো এবার কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে? এটিকে আমরা সমস্ত ধরনের ফসলে কিন্তু ব্যবহার করতে পারি। সেটি আপনি সবজি বর্গীয় ফসল হতে পারে, আপনার দানা শস্য জাতীয় ফসল হতে পারে, সমস্ত রকম ফসলে কিন্তু ব্যবহার করা যেতে পারে, ফলের গাছে ব্যবহার করা যেতে পারে। এবার কি পরিমাণে ব্যবহার করব? এই যে আপনার Tag Ekka বা এর মধ্যে থাকা টেকনিক্যাল, এটিকে আমরা মোটামুটি প্রতি 15 লিটারে আপনার 15 ml থেকে 20 ml পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আপনার যদি কীটের আক্রমণ কম হয় সেক্ষেত্রে 15 ml হারে ব্যবহার করব, আর যদি কীটের আক্রমণ বেশি হয় সেক্ষেত্রে 20 ml পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি, তাহলে খুব ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে। এবার যদি আমরা এর মেয়াদের কথায় আসি তাহলে মোটামুটি এটি আপনার ব্যবহার করার পর 10 থেকে 12 দিন পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে আমাদের কীটেদের হাত থেকে রক্ষা করে। আর যদি আমরা এর কম্বিনেশনের কথা বলি, এখানে দেখুন দুটি টেকনিক্যাল থায়োমেথাক্সাম এবং ল্যামডা সাইলোথ্রিন, দুটি টেকনিক্যাল দেওয়া হয়েছে এবং দুটি অ্যাকশন মোড, সিস্টেমিক অ্যাকশন এবং কন্ট্যাক্ট অ্যাকশন। তাই এর সাথে অন্য কোনো কীটনাশক আমরা মেশাবো না। যদি আমরা চাই এর সাথে আমরা যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই এবং তাতে ভালো রেজাল্টও দেখতে পাওয়া যায়। এবার যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে tropical agro tag Ekka, এর মোটামুটি বাজারে দাম কত? তো আমার হাতে দেখুন এটা হচ্ছে আপনার 200 ml এর একটি ফাইল। আপনার মোটামুটি এর দাম দেখুন MRP আছে 790 টাকা, কিন্তু বাজারে এর দাম এতটা নয়। বাজারে মোটামুটি আমি এটা কিনে নিয়ে এসেছি আপনার 360 টাকা মতো পড়েছে আমার। তো প্রিয় কৃষক ভাইরা, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। আর বিশেষ করে এই যে থায়োমেথাক্সাম 12.6% এবং ল্যামডা সাইলোথ্রিন 9.5%, এটি আপনারা এই যে tropical agro tag এক্কার মধ্যে যেমন পাচ্ছেন, আপনারা syngenta কোম্পানি আলিকার মধ্যেও দেখতে পাবেন এবং তার পাশাপাশি আরও বিভিন্ন কোম্পানি কিন্তু এই সেম টেকনিক্যালে বাজারে বের করেছে, তার দামও কিন্তু কম বেশি হয়ে থাকে। তো এর আগে কিন্তু আমি syngenta কোম্পানি আলিকাকে নিয়ে এসেছিলাম, আমি ব্যবহার করেছিলাম। তো সেক্ষেত্রে এর থেকে মোটামুটি আপনার দাম কিছুটা বেশি পড়েছিল, তো সেক্ষেত্রে এটা দাম আলিকার থেকে একটু কম। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।